জানে এমন কখন কোথায় কোন স্বাদে হারায় সে প্রিয়জন, যার অজান্তে সব আয়োজন। আগলে রাখে আলতো মুখে খুব আহ্লাদে যা ভাল লাগে, আদর প্রীতি ভিন্ন রূপে নীরবে থাকে নিভৃতে চুপে। গোপনে যে আপন করে সব কি আর দেখা যায়, ভালোবাসা প্রকাশ পায় স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটায়। কোন সে অজানা খোঁজ আড়ালে থাকে রোজ রোজ, কত শত তারার ভিড়ে তুলে রাখে মায়ার ভোজ। গোপনে যে আপন করে সব কি আর দেখা যায়, ভালোবাসা প্রকাশ পায় স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটায়।
কিরে, আমি আসছি, চলে আয়।
প্রিয়জনদের প্রতি আপনার ভালোবাসাগুলো এমনই আড়ালে থাকলেও অনুভব করা যায়। আপনার মতো রূপচাঁদাও প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে নিজেদের সেরাটা দিয়েই, নিশ্চিত করছে গুণগত মান। তাই রূপচাঁদা ফর্টিফাইড সয়াবিন তেল মানেই স্বাস্থ্যকর প্রতিটি ফোঁটা।